কিডনি রোগের 10টি লক্ষণ। ১. প্রস্রাবের পরিবর্তন, ঘন ঘন প্রস্রাব, বিশেষ করে রাতে, প্রস্রাবে ফেনা, রক্ত বা পরিমাণ কমে যাওয়া। ২. শরীর ফুলে যাওয়া, হাত, পা, গোড়ালি, মুখ বা চোখের চারপাশে পানি জমে ফুলে যাওয়া। ৩. অতিরিক্ত ক্লান্তি ও দুর্বলতা, সবসময় ক্লান্ত লাগা এবং শক্তি কমে যাওয়া। ৪. ক্ষুধামন্দা ও বমি বমি ভাব, খাবারে অরুচি, বমি বমি লাগা বা বমি হওয়া। ৫. ত্বকে চুলকানি ও শুষ্কতা, শরীরে চুলকানি হওয়া বা ত্বক খুব শুষ্ক হয়ে যাওয়া। ৬. পেশিতে টান, মাংসপেশিতে টান লাগা বা খিঁচুনি হওয়া। ৭. ঘুমের সমস্যা, ঘুম আসতে সমস্যা হওয়া বা ঘুমে ব্যাঘাত ঘটা। ৮. শ্বাসকষ্ট, শ্বাস নিতে কষ্ট হওয়া বা অল্পতেই হাঁপিয়ে যাওয়া। ৯. পিঠে ব্যথা, পিঠের নিচের দিকে, বিশেষ করে এক পাশে বা উভয় পাশে ব্যথা হওয়া। ১০. উচ্চ রক্তচাপ, রক্তচাপ নিয়ন্ত্রণে না থাকা বা হঠাৎ বেড়ে যাওয়া। গুরুত্বপূর্ণ কথা, এই লক্ষণগুলো দেখা দিলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন।